এখানে চিটাগাং মেডিকেল কলেজ, এখানে আশেপাশে এত প্রাইভেট হসপিটাল, এখানে রেলওয়ে হসপিটাল, কাজে এখানে আসলে হসপিটালের আসলে কোনো প্রয়োজন নেই। হসপিটাল করতে হলে আপনাদেরকে ওই কালুরঘাট এলাকায়, ওইখানে আসলে মানুষজন অবহেলিত, ওই জায়গায় আপনার একটা বড় হসপিটাল দরকার আছে। সেখানে আমি আপনাদেরকে আমার জায়গা ছেড়ে দিব, বিনিময়ে আপনারা এটা আমাদের দিয়ে দেন, আমরা একটা সুন্দর সবুজ পার্ক করে দেবো। এটার চাইতে আমার মনে হয় ভালো প্রস্তাব আর হতে পারে না। আমি আজকে এইটা বলে এবং আমরা বলতে চাই যে চট্টগ্রাম স্টেডিয়ামেও এতদিন সিজিকেএস যেটাকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, চট্টগ্রামবাসী এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং সিজিকেএস এর জায়গায় থাকবে এবং চট্টগ্রামের সমস্ত খেলোয়াড় এই মাঠে খেলবে। কাজে আমরা মনে করি যে পরিকল্পিত চট্টগ্রাম গড়ার জন্য একটা প্ল্যান্ড আরবানাইজেশন করার জন্য নগর সরকার খুবই দরকার। পাশাপাশি আমাদের এই যে আজকে যে আমরা যে দাঁড়িয়েছি একটা সুন্দর শহর গড়ার জন্য, পরিকল্পিত শহর গড়ার জন্য, এই শহরকে আমাদেরকে বাঁচাতে হবে। কারণ আমরা যদি এই শহরকে না বাঁচাই, পরবর্তী প্রজন্ম আমাদেরকে কখনো ক্ষমা। শুভ সকাল। আজকের এই পরিকল্পিত চট্টগ্রাম গড়ার লক্ষ্যে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রাক্তন উপাচার্য অধ্যাপক
যে কোনো নগরের টেকসই থাকতে হলে, সমতা ভিত্তিক টেকসই থাকতে হলে পার্ক আর উন্মুক্ত স্থান অবশ্যই এই স্থাপনাগুলো থাকতে হবে। পার্ক কোনো বিলাসিতা নয়, পার্ক হচ্ছে।
আন্দোলন করে আসছি। চট্টগ্রাম বিশ্বের একটি ব্যতিক্রমী নগরী। এখানে নগরের মধ্যে পাহাড় আছে, আপনার নদী নগরের কাছেই আছে, বনাঞ্চল আছে, হ্রদ আছে, এরকম নগর।
করি এবং আমরা আশা করি যথাযথ কর্তৃপক্ষ আমাদের কথায় কর্ণপাত করবেন এবং এই জায়গাটিকে আগের মতোই সুন্দর সবুজ একটা মাঠে রূপান্তরিত।
এটা সম্পর্কে আপনারা যা শুনলেন এতক্ষণ, এরকম একটা বিশেষত্ব সম্পন্ন।